একদিন আসবে, সেই দিন যখন আকাশ ঢেকে যাবে অশান্ত কালো মেঘে, ভূপৃষ্ঠে নেমে আসবে বিভ্রান্তির অন্ধকার। মানুষ ভুলে যাবে তাদের একমাত্র রব আল্লাহকে, ভুলে যাবে রাসূলের সতর্কবার্তা। সেই দিন মানব জাতির সামনে উদিত হবে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষা, দাজ্জাল। দাজ্জাল, যাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার সতর্ক করেছেন, তিনি পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবেন। প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের মতো, তৃতীয় দিন হবে এক সপ্তাহের মতো, আর বাকি দিনগুলো হবে আমাদের পরিচিত সাধারণ দিনের মতো। একটি দিন হবে এক বছরের সমান। ভাবুন, একটি রাত, একটি সকাল পুরো এক বছর ধরে চলবে। ক্ষুধা, আতঙ্ক, অন্ধকারে জর্জরিত মানুষ তখন হারিয়ে ফেলবে সময়ের হিসাব। হৃদয়ে শুধু থাকবে ভয় আর বিভ্রান্তি। দাজ্জাল নিজেকে ঘোষণা করবে রব হিসেবে। সে মরুভূমিকে সবুজ করে তুলবে, আকাশ থেকে বৃষ্টি নামাবে, মৃত ব্যক্তিকে জীবিত করে দেখাবে মিথ্যার কারসাজিতে। মানুষ তার চমকে দেওয়া মিরাকেলে বিভ্রান্ত হবে। হাজার হাজার মানুষ বিশ্বাস করবে তার কথায়, হারিয়ে ফেলবে নিজেদের ঈমান। তখন একমাত্র তারাই টিকে থাকবে যারা সত্যিকার অর্থে আল্লাহর প্রতি অটল বিশ্বাস রাখবে, যারা সূরা কাহাফ মুখস্থ করবে, যারা নিজের প্রতি অটুট থাকবে। কারণ এই ফিতনা হবে এত ভয়াবহ যে পাথরের মতো ঈমান না থাকলে টিকে থাকা অসম্ভব হবে। কিন্তু আল্লাহ তার বান্দাদের অসহায় রাখবেন না। আশার আলো জ্বলবে। ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম আকাশ থেকে অবতরণ করবেন সাদা পোশাকে দুই ফেরেশতার সহায়তায়। তার শরীর থেকে ঝরে পড়বে মুক্তার মতো পানি। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এগিয়ে যাবেন দৃঢ়তার সাথে। তিনি লুদের গেটের কাছে দাজ্জালকে হত্যা করবেন। দাজ্জালের মিথ্যার পতন হবে, সত্যের বিজয় হবে। আকাশ আর পৃথিবী ধুয়ে যাবে আল্লাহর রহমতের আলোয়। ভাই ও বোনেরা, আজ আমরা যদি নিজের ঈমানকে মজবুত না করি, কাল হয়তো আমরা দাজ্জালের ফাঁদে পড়ে যাব। তাই এখনই সময় নিয়মিত সূরা কাহাফ পড়ার, নিয়মিত নামাজ কায়েম করার এবং আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখার। আসুন আজই হাত তুলে দোয়া করি, হে আল্লাহ, আমাদের দাজ্জালের ভয়াবহ ফিতনা থেকে রক্ষা করো, আমাদের ঈমানকে পাহাড়ের মতো মজবুত করে দাও, আমাদের অন্তরকে তোমার ভালোবাসায় ভরে দাও। আমিন।